সুধী ভক্তবৃন্দগণ, আজকের যে আলোচ্য বিষয় তা হল শ্রী শ্রী অদ্বৈতাচার্যের সংক্ষিপ্ত জীবনী। কে ছিলেন এই অদ্বৈত প্রভু? আসুন আমরা ওনার সংক্ষিপ্ত পরিচয় জেনে নেই। শ্রী অদ্বৈতাচার্য পণ্ডিত প্রবর শ্রী কুবের মিশ্র এবং তাহার পত্নী শ্রী নাভাদেবীর পুত্র ছিলেন। অদ্বৈতাচার্যের আসল নাম ছিল কমলাক্ষ। কিছু কিছু জায়গায় কমলাক্ষ ভট্টাচার্য বলা হয়েছে ওনাকে। শ্রী অদ্বৈতাচার্য শ্রীহট্ট জেলার নবগ্রামে অবতীর্ণ হয়েছিলেন। কলির জীবসমূহের দুর্গতি দেখে সেই দুর্গতি মোচন করার জন্য তিনি শ্রীকৃষ্ণকে পুনরায় ধরাধামে অবতীর্ণ হইবার নিমিত্ত
আবাহন করেছিলেন।
অদ্বৈত প্রভু শালগ্রাম শিলার সামনে হাতের মধ্যে গঙ্গাজল এবং ডেকেছিলেন যে, হে প্রভু, এই যে কলিহত জীবের যে দুর্গতি, তারা যে এত কষ্ট ভোগ করছে, তার সত্ত্বেও তারা ভগবানকে ভুলে আছে, ভগবানকে ডাকছে না, তাদের দুর্গতি মোচন করার মতো সামর্থ্য কারো নেই, একমাত্র আপনিই আছেন, এই কলিহত জীবকে উদ্ধার করতে পারবেন, তাদের দুর্গতি দূর করতে পারবেন।
তুলসীপত্র নিয়ে
এইভাবে শ্রী অদ্বৈত প্রভু ভগবানকে ডেকেছিলেন। ওনার ডাকে নবদ্বীপ ধামে শ্রী জগন্নাথ মিশ্রের গৃহে এবং শচীদেবীর গর্ভে শ্রী গৌরাঙ্গ রূপে ভগবান অবতীর্ণ হইয়াছিলেন। কিন্তু শ্রী অদ্বৈতাচার্যের অন্তরে শ্রী গৌরাঙ্গদেবের ঈশ্বরত্ব বিষয়ে প্রবল অবিশ্বাস ছিল। কালক্রমে ভক্তের অন্তরের যে অবিশ্বাস তা বিনাশ করার জন্য শ্রী চৈতন্যদেব ওনার যে বিশ্বরূপ আছে তা শ্রী অদ্বৈত প্রভুকে দর্শন করিয়েছিলেন। শ্রী নিমাইয়ের এই যে শ্রীবিগ্রহ, সেই শ্রীবিগ্রহ দর্শন করার পর শ্রী অদ্বৈতাচার্য শ্রী প্রভুর শ্রীচরণ কমলে আত্মনিবেদন করেছিলেন। অদ্বৈত প্রভু ছিলেন মহাবিষ্ণু এবং সদাশিবের অবতার। কিছু কিছু জায়গায় ওনাকে মহাবিষ্ণুর অবতার বলা হয়েছে, কিছু কিছু জায়গায় সদাশিবের অবতার বলা হয়েছে। কিন্তু আমরা দুটাকে মিলিয়ে বলতে হবে, উনি সদাশিব এবং মহাবিষ্ণুর অবতার ছিলেন। ওনার ডাকেই কলিহত জীবকে উদ্ধার করার জন্য, আমাদেরকে উদ্ধার করার জন্য ভগবান এই মর্ত্যধামে এসেছিলেন। কাজেই শ্রী শ্রী অদ্বৈত প্রভুর শ্রীচরণে শতকোটি দণ্ডবত নিবেদন করছি, কারণ ওনার জন্যই আজকে আমরা শ্রী গৌরাঙ্গকে চিনতে পেরেছি, শ্রী রাধাতত্ত্বের সম্বন্ধে আমাদের ভক্তগণ অবগত হতে পেরেছেন, কিভাবে ঈশ্বরকে প্রেম করা যায়, কিভাবে ঈশ্বরকে পাওয়া যায়, কিভাবে নাম করতে হয়, কিভাবে কীর্তন করতে হয়, কিভাবে ভগবানকে ডাকতে হয়, কিভাবে নিজেকে জানতে পারা যায়, কিভাবে ঈশ্বরকে জানতে পারা যায়, কিভাবে ঈশ্বর দর্শন পাওয়া যায়, কিভাবে ঈশ্বরকে প্রাপ্ত করা যায়, সেই সম্পর্কে আমরা সমস্ত জ্ঞান যেগুলো সুপ্তভাবে ছিল আমাদের সনাতন ধর্মের মধ্যে বা ক্রমে কালক্রমে মানুষ ভুলে গিয়েছিল, তা আবার জাগরণ করে দিয়ে আমাদেরকে প্রেম প্রদান করে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু আমাদেরকে বাঁচিয়েছেন। এটাই ছিল আমাদের শ্রী শ্রী অদ্বৈত আচার্যের সংক্ষিপ্ত জীবনী। হয়তো আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে আপনারা ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জয় নিতাই, জয় গৌর সুন্দর।